আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের হাদিসের বিষয় হচ্ছে ভালো কাজে গোটা জীবনের পাপমোচন। মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম মাধ্যম হল সৎকর্ম করা। যে মুমিন মহান আল্লাহর সন্তুষ্টির জন্য একনিষ্ঠভাবে সৎকর্ম করবে, মহান আল্লাহ তাকে হায়াতে তাইয়েবা দান করার ঘোষণা দিয়েছেন। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, যে ব্যক্তি মুমিন থাকা অবস্থায় সৎকর্ম করবে, সে পুরুষ হোক বা নারী, আমি অবশ্যই তাকে উত্তম জীবনযাপন করাবো এবং তাদেরকে তাদের উৎকৃষ্ট কর্ম অনুযায়ী প্রতিদান অবশ্যই প্রদান করব। সূরা নাহল আয়াত 97। এজন্য মুমিনের উচিত সুযোগ পেলেই সৎকর্ম করার চেষ্টা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো কোনো কিছু দান করাকে হীন মনে করো না, এমনকি হোক সেটা ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ করা। মুসলিম হাদিস 6584। তাই ছোট হোক বা বড়, সৎকর্মের সুযোগ হলে তা কখনোই হাতছাড়া না করা। মানুষের ছোট একটি সৎকর্ম যদি মহান আল্লাহর কাছে পছন্দ হয়, তবে এর বিনিময়ে মহান আল্লাহ বান্দার গোটা জীবনের গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি কোনো ভালো কাজ করেনি, শুধু একটি কাঁটাযুক্ত ডাল রাস্তা থেকে সরিয়েছিল। হয়তো ডালটি গাছেই ছিল, কেউ তা কেটে ফেলে রেখেছিল অথবা রাস্তায় পড়েছিল, সে তা সরিয়ে ফেলেছিল। আল্লাহ তার এই কাজ গ্রহণ করলেন এবং তাকে জান্নাতে প্রবেশ করালেন। আবু দাউদ হাদিস 5245। সুবাহান আল্লাহ। রাস্তা থেকে একটি গাছের ডাল সরাতে লোকটি হাজার কোটি টাকার প্রয়োজন হয়নি, খুব বেশি শক্তি বা সময়েরও প্রয়োজন হয়নি। শুধু পরিশুদ্ধ অন্তরে সামান্য এই কাজটি করেই লোকটি মহান রবের সন্তুষ্টি অর্জনে সক্ষম হয়েছে। অনেকে এইভাবে পাপের পথ থেকে ফিরে আসে না, আমি তো পাপী, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? অথচ মহান আল্লাহ গাফুরুর রাহিম বলেছেন, তিনি ছোট একটি অজুহাতে চূড়ান্ত পাপী বান্দার সারা জীবনের গুনাহ মাফ করে দেওয়ার নজির আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যভিচারিণীকে ক্ষমা করে দেওয়া হয়। সে একটি কুকুরের কাছে দিয়ে যাচ্ছিল, তখন সে দেখতে পেল কুকুরটি একটি কূপের পাশে বসে হাঁপাচ্ছে। বর্ণনাকারী বললেন, পানির পিপাসা তাকে মুমূর্ষু করে দিয়েছে। তখন সেই নারী তার মোজা খুলে উড়নার সঙ্গে বাঁধল। তারপর সে কূপ থেকে পানি তুলল এবং কুকুরটিকে পানি পান করালো। এ কারণে তাকে ক্ষমা করে দেওয়া হলো। বুখারী হাদিস 3321। এই হাদিস দ্বারা বোঝা যায়, ছোট একটি সৎ কাজ মানুষের গোটা জীবনের গুনাহ থেকে ক্ষমা পাওয়ার মাধ্যম হয়ে যেতে পারে। আবার এর বিপরীতে ছোট একটি অসৎ কর্ম গোটা জীবনের আমল ধ্বংস করতে পারে।
ছোট একটি লাইন কথা, কোনো কুফরি কাজ বিশ্বাসে যেমন সব আমল ধ্বংস হতে পারে, আবার আমাদের কাছে হালকা মনে হয় এমন অসৎ কর্মেও গোটা জীবনের আমল নষ্ট হয়ে যেতে পারে। আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক স্ত্রী লোককে একটি বিড়ালের জন্য আযাব দেওয়া হয় এজন্য যে সে বিড়ালটিকে আটকে রেখেছিল, পরিশেষে সেটি মারা গেল, যার জন্য সে জাহান্নামে গেল। যে মেয়ে লোকটি বিড়ালটিকে বেঁধে রেখেছে, নিজেও পানাহার করা হয়নি আর সেটিওকে ছেড়া দেওয়া হয়নি, যাতে সে জমিনের পোকামাকড় খেয়ে বাঁচতে পারে। মুসলিম হাদিস 5745। অবলা প্রাণীকে অহেতুক কষ্ট দেওয়া অনেক বড় পাপ হলেও আমাদের সমাজে এসব কাজকে হালকাভাবে নেওয়া হয়, অথচ আমাদের দৃষ্টি এসব হালকা অসৎ কর্মেও জীবনের সব নেক আমল ধ্বংস হতে পারে। তাই আমাদের উচিত সুযোগ পেলেই সৎকর্মে আত্মনিয়োগের ব্যাপারে সচেষ্ট হওয়া এবং ছোট ছোট অসৎ আমলও পরিহার করার সর্বোচ্চ চেষ্টা করা। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ধন্যবাদ সবাইকে পুরো হাদিসটি শোনার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।